অনলাইনে নার্সিং ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে সব থেকে trusted platform Vision Nursing Admission কেয়ারের আজকের এই ভিডিওটিতে আমরা শিখব উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের ভিতরে কি কি বেসিক পার্থক্য থাকে। দেখো, প্রথমে যে বিষয়টি এই দুটি কোষকে আলাদা করেছে সেটি হচ্ছে কোষ প্রাচীর। অর্থাৎ উদ্ভিদ কোষ তৈরি করতে গেলে তোমাকে অবশ্যই কোষ প্রাচীর লাগবে, বাট প্রাণী কোষে কিন্তু কোনো ধরনের কোষ প্রাচীর উপস্থিত থাকে না। সেকেন্ড যে বিষয়টি আছে দেখো, উদ্ভিদ কোষে উপস্থিত থাকবে প্লাস্টিড, বাট প্রাণী কোষে কোনো ধরনের প্লাস্টিড তুমি খুঁজে পাবে না। আর এই প্লাস্টিড কি কাজ করে তোমরা জানো, প্লাস্টিডে উপস্থিত ক্লোরোফিল কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে সাহায্য করে, বাট প্রাণীদের কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রয়োজন হয় না। সেই সাথে এই প্লাস্টিডে উপস্থিত ক্লোরোফিল কিন্তু পাতার সবুজ বর্ণের জন্য দায়ী। ওকে, তিন নম্বর অপশন এবং চার নম্বর অপশনে কি আছে দেখো, উদ্ভিদ কোষে কোনো ধরনের সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল থাকে না, অন the other hand প্রাণী কোষে অবশ্যই থাকে। এবং তোমাদের নিশ্চয় মনে আছে যে এই সেন্ট্রিওলের কাজ কি, কোষ বিভাজনের সময় যে মাকুযন্ত্র তৈরি হয়, এই মাকুযন্ত্র তৈরির ক্ষেত্রে কিন্তু সেন্ট্রিওল ভূমিকা পালন করে। অন the other hand উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোনো ধরনের সেন্ট্রিওলের প্রয়োজন হয় না বা মাকুযন্ত্রের প্রয়োজন হয় না। কেন প্রয়োজন হয় না? কারণ উদ্ভিদ কোষে থাকা এই কোষ প্রাচীর তাদের কোষ বিভাজনের সময় মাকুযন্ত্র তৈরিতে সাহায্য করে উইদাউট হেল্প অফ কি সেন্ট্রিওল। ওকে, তারপরে কি আছে দেখো, উদ্ভিদ কোষের ভিতরে যে খাদ্যগুলো সঞ্চিত থাকে সেগুলো সঞ্চিত থাকে স্টার্চ অথবা শ্বেতসার আকারে। অন the other hand প্রাণী কোষে এগুলো সঞ্চিত থাকে কি হিসাবে? গ্লাইকোজেন হিসাবে। ওকে, সো ছয় নম্বর অপশনে কি আছে, গলজি বস্তু তুলনামূলক কম থাকে এবং প্রাণী কোষে উপস্থিত থাকে অনেক পরিমাণে বেশি। এবং গলজি বস্তুর কাজ কি তোমরা জানো, কোষে উৎপাদিত যে প্রোটিনগুলো থাকে এই প্রোটিনগুলো কিন্তু প্যাকেজিং এর দায়িত্ব পালন করে এই গলজি বস্তু, এই জন্য প্রাণী কোষে বেশি থাকে কিন্তু উদ্ভিদ কোষে পরিমাণে কম থাকে। ওকে, সাত নম্বর অপশন হচ্ছে সালোক সংশ্লেষণ, যেটা নিয়ে অলরেডি আমরা কথা বলেছি। উদ্ভিদ কোষের অবশ্যই সালোক সংশ্লেষণ ঘটবে, বাট প্রাণী কোষের কিন্তু এটার প্রয়োজন হয় না। ওকে, দেন সবার শেষে যেটা আছে দেখো, লাইসোজোম থাকে না এবং প্রাণী কোষে লাইসোজোম থাকবে। আর লাইসোজোম কি কাজ করে আমাদের, তোমরা জানো লাইসোজোমকে বলা হয় এনজাইমের আধার। লাইসোজোমের ভিতরে প্রচুর পরিমাণে এনজাইম থাকে এবং প্রাণী দেহে যে ক্ষতিকর জীবাণুগুলো ঢোকে বা অন্য যে কোনো কোষীয় অঙ্গাণুকেও কিন্তু এরা অনেক সময় কি ভক্ষণ করে মেরে ফেলে, তাই না, এনগালফ করে ফেলে। সো এই কাজটা করে হচ্ছে লাইসোজোম। সো এই যে তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এখান থেকে কিন্তু যে কোনো একটা বিষয় এবছরের নার্সিং ভর্তি পরীক্ষায় চলে আসতে পারে। প্রয়োজনে এই ভিডিওটি তোমার প্রোফাইলে শেয়ার করে রাখো। আর তোমরা জানো আমাদের ক্র্যাশ কোর্সে কিন্তু ভর্তি চলছে, আমাদের চব্বিশশো টাকার ক্র্যাশ কোর্সে তোমরা আমাদের বই, লাইভ ক্লাস এবং আমাদের অসংখ্য এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ। পাশাপাশি আমাদের মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমাদের এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারছো। সো যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও। আমাদের পেজ ইনবক্স করলেই আমরা ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে জানাতে পারবো।